Hello, good morning everyone, welcome to my channel, this is new blog. তোমাদের সাথে একটা নতুন নতুন সকালবেলা নতুন ভিডিও শেয়ার করছি। তো এখন দেখো প্রায় সাতটার কাছাকাছি বাজে। তো এখন আমরা একটু রেডি হয়ে মায়ের মন্দিরে যাব, তারপরে একটু চারিদিকে ঘুরবো, আর তারপরে খাবো, খেয়ে দিয়ে তারপরে সোজা ট্রেন ধরে বাড়ি। তো এখন বাড়ি যেতে দেরি আছে, তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। এখন এখন সবাই ফ্রেশ হচ্ছে, রেডি হচ্ছে, এখন যাবো মায়ের মন্দিরে। তো এখানকার আবহাওয়া মানে এখানকার যথেষ্ট ঠান্ডা, আমাদের ওই কলকাতার ওয়েদার থেকে এখানকার ওয়েদার অনেক ঠান্ডা। তাই জন্য দেখো এরকম একটা সোয়েটার পরেছি। এরকম সোয়েটার এখানে লাগে না, মানে আমাদের কলকাতায় লাগে না, বাট এখানে লাগে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো চুল আঁচড়াচ্ছে, আর একজন দেখো বিস্কিট খাচ্ছে, বাইরে দিয়ে বাইরে দিয়ে একা একা চা খেয়ে চলে এসেছে।
চা খেয়েছিস? ওই বৌদি আছে বিস্কিট খাচ্ছে নাকি?
পূজারি রেডি হচ্ছে। এখন আমরা মায়ের মন্দিরের দিকে যাচ্ছি, আর কিছু দেখি এখানে রাস্তায় অনেক দোকানপাট বসেছে, কিছু একটুখানি দেখি মা তারাকে দর্শন করে আবার মা তারার কাছে আসা যাবে। করতে। তো চলো এখন ভেতরের দিকে যাওয়া যাক। দেখো আমরা এখন এই দোকানটা এসেছি একটু সকালে ব্রেকফাস্ট করতে। ওখানে গরম গরম লুচি ভাজছে আর তরকারি হচ্ছে, তো সেগুলো আমরা এখন খাবো। এই যে লুচি আর সবজি খাচ্ছে। তো এই দেখো আমরা এখন তারা মার মন্দির থেকে ঘুরে আসলাম। এখন একটু বা রুমে গিয়ে ফ্রেশ হবো, তারপরে একটু বেরাবো। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। এই যে পূজা দিয়ে আছে, ওরা একটু আগে রয়েছে, ওরা তাড়া দিচ্ছে, বলছে চলো ঘুরতে যাবো, দেরি হয়ে যাচ্ছে দেরি হয়ে যাচ্ছে, তাই জন্য। তো আমাদের ট্রেন হচ্ছে বিকেল চারটের সময়। তো সকালে ব্রেকফাস্টটা অনেকক্ষণ আগে হয়ে গেছে, তো একটুখানি ঘুমিয়েছিলাম, তার বেরানোর ইচ্ছা করছিল না। তারপরে লাঞ্চ ফাঞ্চ করে এখন বেরিয়ে যাচ্ছি আমরা। তো এখন বাজে তিনটে, তো চারটের সময় ট্রেন। তো চলো বেরিয়ে মাকে ভালোভাবে পুজো হয়ে গেছে, তো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া যাক।
বেরো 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 বেরো।
এই যে সব চেক আউট হচ্ছে। তো দুপুরে লাঞ্চে ভাত খেয়েছিলাম, তো সেইটার ভিডিও করতে ভুলে গেছি। আর এখন এখান থেকে আমরা অটো ধরবো, তো সোজা স্টেশন। তো এই দেখো আমরা টোটোতে উঠে গেছি। টাটা, জয় মা তারা, টাটা। আমরা এখন মা মন্দির থেকে চলে যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। দেখ তো এই দেখো আমরা প্রায় সাড়ে তিনটের মধ্যে স্টেশনে চলে এসেছি, কারণ লেট করে লাভ নেই। ট্রেন যদি আবার একদম রাইট টাইমে দেয় তো লেট করে লাভ নেই। ওই যে রামপুরা স্টেশন, এখন জাস্ট কিছুক্ষণ হলো টোটো থেকে অটো থেকে নামলাম। তো এখন যাচ্ছি স্টেশনে, এখনো দেরি আছে ট্রেন। তো স্টেশনে এসে আর তেমন ভিডিও করিনি, কারণ ট্রেন সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে, তো তাই জন্য কোচ দেখে আমরা ট্রেনে উঠে গেছি। তো এই দেখো পূজা দিয়ে এখানে রয়েছে, সবাই একসাথেই রয়েছে। এটা হচ্ছে দীঘা এক্সপ্রেস। তো এরপরে দাঁড়াবে হচ্ছে বোলপুরে।
এই দেখো একটু মন খারাপ করছে, বাড়ি যেতে ইচ্ছা করছে না। তো চলো, তো এখন আমরা বোলপুরে দাঁড়িয়েছি। বোলপুর স্টেশনটা প্রায় দশ মিনিটের মতো দাঁড়াবে, তো তাই জন্য বোলপুরে দাঁড়িয়ে হয়েছে ট্রেনটা। আর ওরা আমার বর মানে অমিত আর আরেকজন নেমেছে, আর কেউ নামেনি। ফিরেছি তো এসে এত পরিমাণ টায়ার্ড লাগছে, আর কিছুই ভালো লাগছে না। আর ট্রেনেই লাস্ট তোমাদের ভিডিও অন করেছিলাম, তারপরে সব ভুলে গেছি, আর ভিডিও তেমনভাবে অন করা হয়নি। তো এই দেখো রাতে ডিনারও ডান, আর এদিকে মশাই ফশাই টানে একদম সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করো। আর তারাপীঠে গিয়ে ভালোভাবে মাকে পুজোও দিয়েছি, তোমরা আগের ব্লগে দেখেছো। তো আজকে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। যারা চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন তো জলদি জলদি সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ব্লগে আবার দেখা হবে। Tata, bye, good night, sweet dream.